বলে, তুমি তোমার দেবরের সময় দিতে পারো না। যখন শাশুড়ি এ কথা বলল, তখন আমি মনে করলাম যে জামাই নাই, এদিকে দেবরও তো মেয়েদের পিছনে দৌড়ায়, তো শাশুড়ি যখন অনুমতি দিয়েছে তখন তাহলে দেবরের সময় দিই, জামাই আসলে ঠিক হয়ে যাবে নি, তার ভাই তখন বিয়ে শাদী করলে সব ভালো হয়ে যাবে। ধীরে ধীরে জামাইয়ের না থাকা অবস্থায় আমি দেবররে সময় দিতে লাগি, দেবরের আশপাশ দিয়ে ভিড়ি, খাবার দিই। শাশুড়ি যখন, আমি যখন দেখি যে দেবরে খাবার দিতেছি, শাশুড়ি তখন উঠে চলে যায়, মানে সে একটু সময় আমাদের জন্য বের করে দিয়ে যায়। তখন দেবরে খাবার দিই, দেবরের সাইডে একটু ঘিসি, তখন দেবরও বুঝতে পারে, দেবরও আমার দিকে ওরকম পর্যায়ে এসে আমারে চোখে দেখে, ভালো করে কথা বলে, থেকে থেকে হাত ধরে টানে, রান্না করতে গেলে পিছন থেকে এসে চেপে ধরে। এভাবে হইতে হইতে আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মতন শারীরিক সম্পর্ক হয়ে গেল। শাশুড়িও কিচ্ছু বলে না। আমি তার ছেলের ঘরে যে শুয়ে থাকি, শাশুড়ি একটুও কিচ্ছু বলে না যে তুমি ওটা তোমার দেবর হয়, তুমি এর ঘরে কেন শুয়েছো। শাশুড়ি আরো বলে যে সমস্যা নাই, এটা কোনো বিষয় না, এটা ছোটখাটো বিষয়। আমি তখন কিছুই বললাম না, সমস্যা নাই যখন বলছে শাশুড়ি, আমি আরো খুশি হইলাম। এইভাবে কাটতে কাটতে হঠাৎ করে জামাই চলে আসলো। জামাই আসার পর আমার মাথা ঘুরায়, বমি হয়। জামাই বলে যে তোমার মাথা ঘোরায় বমি হয় কেন, আমি তো এতদিন ছিলাম না। তখন আমি বলি এমনিই মাথা ঘোরায় বমি হয় মনে হয়। তার মা, তার ভাই, তারা তো জানে কি হয়েছে, কিন্তু তারা বলে যে কি হয়েছে তোমার। ছেলেরে বলে আরো উস্কিয়ে যে বাবা বউরে নিয়ে যা, যে আল্ট্রাসাউন্ড করে দেখতো আবার কিছু অকারেন্স ঘটাইলো নাকি। পরে জানা যায় আমার পেটে বাচ্চা, 2.5 মাস চলতেছে। পরে তখন আমার জামাই বলে এই বাচ্চা কার? আমি বলি অন্য কারোই না, এই বাচ্চা তোমার ভাইয়ের। দিশা, আমি থাকি গাজীপুর চৌরাস্তায়। তো আমার জামাই যখন আমার বিয়ে করছে, নতুন নতুন বিয়ে হয়েছে, ফ্যামিলিগতভাবেই, কিন্তু বিয়ে করার কিছুদিন পরে আমার জামাই বিদেশ চলে যায় এবং আমার জামাই বিদেশ যেয়ে এখন 4 বছর হইতেছে। 4 বছরের ভিতরে আমার জীবনের মধ্যে অনেক কাহিনী ঘটে গেছে। আমার জামাই যখন বিদেশ গেল, যাওয়ার পরে আমি তো নতুন বউ, আমি বাড়ির মধ্যে নতুন বউ, একটাই বউ, আমার শাশুড়ি ছিল, আমার ননদ ছিল, আর আমার এক দেবর আছে। দেবরটা ভালোই মাশাল্লাহ।
তো এখন জামাই যখন বিদেশ গেল, যাওয়ার 3 মাস পরে আমার মন কেমন আনচান আনচান করতো। আমি একজন যুবতী মেয়ে, আমার তো কিছু মনে চায়। আর আমার দেবর বাহিরে ঘোরাঘুরি করতো, অতিরিক্ত বাহিরে যাইতো, বাহিরে মেয়েদের সাথে আড্ডা মারতো। এসব দেখে আমার শাশুড়ি সহ্য হইতো না। আমার শাশুড়ি বলতো, তুমি তোমার দেবর রে একটু দেখো ভালো করে, তোমার দেবর বাহিরে যে মেয়েদের সাথে আড্ডা মারে, এগুলা করে, তুমি কিছু বলতে পারো না? আমি বলি, মা আপনার সন্তান, আপনি বলবেন, আমি এসব বিষয় বললে ভালো দেখায়? পরে বলে, আরে পাগল দুরু, বললে কিচ্ছু হবে না, তুমি তারে বলেই দেখো। আমি তখন দেবররে বলতাম যে বাহিরে যাইও না, ঘোরাঘুরি করো না, মেয়েদের সাথে মিশো না, ভালো না মেয়েরা। তখন সে আমারে পট করে একদিন কয়ে বসলো, আচ্ছা মেয়েদের সাথে মিশবো না, তুমি তাহলে আমার জীবনে আসো। এইভাবে যখন বলল, আমি অনেকটা হতাশ হয়ে গেলাম। আমার স্বামী তো প্রবাস আছে, আর আমি তার অনুমতি ছাড়া, বিনা অনুমতিতে সে অনাগতে আমি এসব কাজ করব? তখন আমি দেবরে বললাম, না না না, এসব হবে না। শাশুড়িরে বলি যে মা ওরে বাহিরে যাইতে মানা করেন, এত রাত করে আসে, ও দুনিয়ার মদ খাইতো, আরো অন্য কিছু খাইতো। শাশুড়ি বলে, তুমি তোমার দেবরের সময় দিতে পারো না। যখন শাশুড়ি এ কথা বলল, তখন আমি মনে করলাম যে জামাই নাই, এদিকে দেবরও তো মেয়েদের পিছনে দৌড়ায়, তো শাশুড়ি যখন অনুমতি দিয়েছে তখন তাহলে দেবরের সময় দিই, জামাই আসলে ঠিক হয়ে যাবে নি, তার ভাই তখন বিয়ে শাদী করলে সব ভালো হয়ে যাবে। ধীরে ধীরে জামাইয়ের না থাকা অবস্থায় আমি দেবররে সময় দিতে লাগি, দেবরের আশপাশ দিয়ে ভিড়ি, খাবার দিই। শাশুড়ি যখন, আমি যখন দেখি যে দেবরে খাবার দিতেছি, শাশুড়ি তখন উঠে চলে যায়, মানে সে একটু সময় আমাদের জন্য বের করে দিয়ে যায়। তখন দেবরে খাবার দিই, দেবরের সাইডে একটু ঘিসি, তখন দেবরও বুঝতে পারে, দেবরও আমার দিকে ওরকম পর্যায়ে এসে আমারে চোখে দেখে, ভালো করে কথা বলে, থেকে থেকে হাত ধরে টানে, রান্না করতে গেলে পিছন থেকে এসে চেপে ধরে। এভাবে হইতে হইতে আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মতন শারীরিক সম্পর্ক হয়ে গেল। শাশুড়িও কিচ্ছু বলে না। আমি তার ছেলের ঘরে যে শুয়ে থাকি, শাশুড়ি একটুও কিচ্ছু বলে না যে তুমি, ওটা তোমার দেবর হয়, তুমি এর ঘরে কেন শুয়েছো। শাশুড়ি আরো বলে যে সমস্যা নাই, এটা কোনো বিষয় না, এটা ছোটখাটো বিষয়। আমি তখন কিছুই বললাম না, সমস্যা নাই যখন বলছে শাশুড়ি, আমি আরো খুশি হইলাম। এইভাবে কাটতে কাটতে হঠাৎ করে জামাই চলে আসলো। জামাই আসার পর আমার মাথা ঘুরায়, বমি হয়। জামাই বলে যে তোমার মাথা ঘোরায় বমি হয় কেন, আমি তো এতদিন ছিলাম না। তখন আমি বলি এমনিই মাথা ঘোরায় বমি হয় মনে হয়।
তার মা, তার ভাই, তারা তো জানে কি হয়েছে, কিন্তু তারা বলে যে কি হয়েছে তোমার। ছেলেরে বলে আরো উস্কিয়ে যে বাবা বউরে নিয়ে যা, যে আল্ট্রাসাউন্ড করে দেখতো আবার কিছু অকারেন্স ঘটাইলো নাকি। পরে জানা যায় আমার পেটে বাচ্চা, 2.5 মাস চলতেছে। পরে তখন আমার জামাই বলে এই বাচ্চা কার? আমি বলি অন্য কারোই না, এই বাচ্চা তোমার ভাইয়ের। তখন আমার জামাই আমার গালে দুইটা থাপ্পড় মারে। থাপ্পড় মারার পরে আমারে বলে তুই যদি ভালোই একটা নারী হইতিস তাহলে তোরে আমি থুই আমি বিদেশে গেছি, তুই আমার ভাইয়ের সাথে এসব করতে পারলি? ভালো নারীরা কখনো নিজের দেবরের সাথে এসব করে না। স্বামী গেছে বিদেশে, কষ্টের জন্যেই গেছে, বউয়ের জন্যেই তো কামাই করতে গেছে, আর তুই এই সুযোগটা নিয়ে তুই এমন কাজ করলি। পরে আমি শাশুড়িরে বলি, মা দেখেন আপনার ছেলে এসব কি বলতেছে, আপনি তো বলছিলেন কিচ্ছু হবে না। তখন শাশুড়ি উল্টে আরো আমার দোষ দেখায় যে দোষটা আসলে তোমার। তখন আমি শাশুড়ি বলি যে আপনি তো কিচ্ছু বলেন না ওই রুমে ঢুকলে, আপনি তো আরো আশকারা দিতেন। শাশুড়ি বলে দেখছস বাবা দেখছস, আমার নামে মিথ্যা বদনাম, বড় ছেলেরে বলে। বড় ছেলে তখন এইসব ই করতে না পেরে আমারে ধরে অনেক মারধর করলো। মারধর করার পরে আমার পেটে বাচ্চা অবস্থায় মারলো। মারার পরে আমারে ডিভোর্স দিবে সে। তার দেবররে বললাম যে আমারে তুমি বিয়ে করো, আমারে তো তোমার ভাই ভাত দিবে না, তুমি এখন বিয়ে করো, তোমার বাচ্চা আমার পেটে। দেবর আমারে সোজা কথা এক কথায় বলে দিল যে আমি তোমার মতন কলঙ্কিনী মেয়ে বিয়ে করতে পারবো না, যে আমার ভাইরে থুয়ে আমার সাথে থাকতে পারছে, সে আমারে থুয়ে 2 দিন পরে আরেকজনের সাথে যে থাকবে না বা চলে যাবে না, তার কি গ্যারান্টি দিবা? এই নিয়ে আমি খুব হতাশ হয়ে গেলাম। স্বামী আমারে পরের দিনই তালাকের কাগজটা নিয়ে এসে দিয়ে বলল আমার বাড়ি থেকে বের হয়ে যা। ইতিমধ্যে আমার বাপ মায়ের ফোন দেওয়াও শেষ। আমার বাপ মাও এসে বলল, আমারে নিয়ে গেল বাপ মা, বাপ মায়ে ধরে অনেক মারলো তাদের সামনে। নিয়ে যাওয়ার পরে আমি আবার আসি মাতাব্বরের কাছে ওই গ্রামের। এসে মাতাব্বররে বললাম। মাতাব্বর শোনার পরে আমি মাতাব্বররে এইভাবে বলি যে তার ভাইয়ের সন্তান আমার পেটে, হয় সে আমারে তার জায়গা জমি যা আছে আমার সন্তানের নামে লিখে দিক, আর না হলে আমি কিন্তু তাদের উপরে মামলা করে দেব। এইভাবে বলার পরে তার একটা বিচার সালিশ ডাকে। বিচারের মধ্যে তার ছোট ভাই তার অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দেয়। লিখে দিয়ে বলে যে এই নাও তোমার সম্পত্তি। সম্পত্তি লিখে দিল। এখন আমি তো একা, বাবা মায়ের বাড়িতে আছি, কিন্তু অনেক রকমের অনেক কথাবার্তাই শুনতে হয়। গ্রামের মানুষ বুঝে নিত কত রকমের কথা বলে।
বিভিন্ন ধরনের কথা শোনায়। এমনও সময় আছে আমার বাচ্চারে বলে যে সে অবৈধ সন্তান, অবৈধ বলে অনেক প্রকারের করে বাচ্চাটারে গালি দেয়। তো এখন আমার একটি বাচ্চা আছে, ছেলে সন্তান, 1 বছরের। কেউ যদি আমাকে পছন্দ করে থাকেন, আমারে যদি ভালো লেগে থাকে, আমারে যদি বিয়ে করতে চান আমার বাচ্চা সহকারে, তাহলে এই ভিডিওটার নিচে শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।